আসলে আজকে ওয়েদারটা এমন করেছে মনে হচ্ছে লাইনটা যাবে। মোবাইলটা যদি চার্জ নেই, চার্জ দিয়ে দিই, লাইন ফাইন চলে যাবে, ওয়েদারটা এমন করছে। না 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 যাস না যাস না, দাঁড়া দু মিনিট দাঁড়া, চার্জটা দিয়ে দিই। না না যাস না, পরীক্ষার আগের দিন, কালকে আমার পরীক্ষা, আজকে অনেক পড়তে হবে। এশিয়াটিক সোসাইটি, আত্মীয় সভা, স্কুল বুক সোসাইটি, ভারতবর্ষের ভালো লাগে নাকি সব সাবজেক্ট আমার ক্লিয়ার হয়ে যাবে, তোর এই সাবজেক্টটা আমি পারবো না। কী করবো বল, তোর না যদি বুদ্ধি থাকে সেখানে আমার তো কিছু করার নেই। তোর মধ্যে কী এমন আছে রে? তোকে যতবারই পড়তে গেছি ততবারই আমার কোনো না কোনো অসুবিধা হয়। তোর মাথায় বুদ্ধি কম, তুই শালা একটা গরু। পরীক্ষার আগের দিনে শুধু পড়লে কি হয়ে যায়? তাহলে তো বিরাট ব্যাপার। একটা উপায় বলছি শুন, পাশে মোবাইলটা আছে, চল গেম খেলতে যা। হ্যাঁ মালিক চলে এসো চলে এসো, আমরা গেম খেলি। ওই পড়া ফড়া বাদ দাও দেখিনি, তুমি এমনি তো পারবে না তেমনি তো পারবে না।